আসসালামু আলাইকুম। দ্য ইনসাইডের আন্তর্জাতিক সব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাচ্ছি, থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে ভয়াবহ সংঘর্ষ আরও রক্তক্ষয়ী, নিহত বেড়ে তেইশ, বাস্তুচ্যুত সাত লাখের বেশি মানুষ। এরপর জানাব, চোরাই তেলবাহী ট্যাঙ্কার জব্দ করল ইরান, বাংলাদেশি সহ আঠারো জন ক্রু আটক, ঘটনায় মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা। এদিকে দক্ষিণ লেবাননে ফের ইসরায়েলি বিমান হামলা, যুদ্ধবিরতি কার্যত ভেঙে পড়ার আশঙ্কা। আরও থাকছে, ইরানগামী মালবাহী জাহাজে মার্কিন বাহিনীর হামলা, পাল্টা প্রতিক্রিয়ার শঙ্কা। সবশেষে মাদকের সঙ্গে সংশ্লিষ্ট ভূখণ্ডে যে কোনো সময় সামরিক অভিযানের হুঁশিয়ারি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি। তবে তার আগে অনুরোধ রইল, আপনি যদি ফিলিস্তিন ও ইরানকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে লিখে যাবেন I love ফিলিস্তিন অথবা I love Iran.
চোরাই তেলবাহী ট্যাঙ্কার জব্দ করল ইরান, বাংলাদেশি সহ আঠারো জন ক্রু আটক। ওমান উপসাগরে বিপুল পরিমাণ চোরাই ডিজেলবাহী একটি ট্যাঙ্কার জাহাজ জব্দ করেছে ইরানের কোস্টগার্ড বাহিনী। সেই সঙ্গে জাহাজটির আঠারো জন ক্রুদের সবাইকে আটকও করা হয়েছে। আটক ক্রুদের মধ্যে বাংলাদেশ, ভারত ও শ্রীলঙ্কার নাগরিকরা আছেন। খবর রয়টার্সের। প্রতিবেদনে বলা হয়েছে, জাহাজটি আটক করা হয়েছে ইরানের দক্ষিণাঞ্চলীয় প্রদেশ হরমুজগানের উপকূলে। প্রাদেশিক প্রশাসনের এক কর্মকর্তার বরাত দিয়ে ইরানের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা ফার্স news জানিয়েছে। আরও বলছে, শুক্রবার ওমান উপসাগরে ষাট লাখ লিটার ডিজেলবাহী একটি ট্যাঙ্কার জাহাজ জব্দ করা হয়েছে। ন্যাভিগেশন সিস্টেম নষ্ট হয়ে যাওয়ায় সাগরে ভাসছিল জাহাজটি। জাহাজে আঠারো জন ক্রু ছিলেন, তাদের সবাইকে আটক করা হয়েছে। আটক এই ক্রুদের মধ্যে ভারত, বাংলাদেশ এবং শ্রীলঙ্কার নাগরিকরা আছেন। তবে ট্যাঙ্কার জাহাজটি কোন দেশের তা অবশ্য বলেননি ওই কর্মকর্তা। এর আগে গত মাসে পারস্য উপসাগর থেকেও এমন একটি ট্যাঙ্কার জাহাজ জব্দ করেছিল ইরানের কোস্টগার্ড বাহিনী। গত বুধবার ভেনেজুয়েলার উপকূল থেকে একটি তেলবাহী ট্যাঙ্কার জাহাজ জব্দ করে যুক্তরাষ্ট্রের নৌবাহিনী। মার্কিন কর্মকর্তারা বলেছিলেন, জাহাজটি মূলত ইরান ও ভেনেজুয়েলার মধ্যে তেল পরিবহনের জন্য ব্যবহার করা হয়। যুক্তরাষ্ট্র সেই জাহাজ জব্দ করার তিন দিনের মাথায় নিজেদের জলসীমায় চোরাই ডিজেলবাহী জাহাজ জব্দ করল ইরান।
দক্ষিণ লেবাননে ফের ইসরায়েলি হামলা। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে দক্ষিণ লেবাননে ফের হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা মেহের। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি দখলদার বাহিনী দক্ষিণ লেবাননের বিভিন্ন এলাকায় আর্টিলারি হামলা চালায়। এর মধ্যে আল ওয়াজদানি এলাকা এবং আল মাজিদিয়াহর আশপাশে গোলাবর্ষণের তথ্য পাওয়া গেছে। পৃথক আরেক ঘটনায় দক্ষিণ লেবাননের রাস আল নাকুরা উপকূলে লেবানিজ জেলেদের নৌকার দিকে ইসরায়েলি নৌযান থেকে গুলি ছোড়া হয়। এছাড়া একটি ইসরায়েলি বিমান লেবানিজ একটি মাছ ধরার নৌকার কাছে বোমা নিক্ষেপ করে, যা যুদ্ধবিরতি চুক্তির আরেকটি স্পষ্ট লঙ্ঘন বলে বিবেচিত হচ্ছে।
থাইল্যান্ড কম্বোডিয়া সংঘর্ষ, নিহত বেড়ে তেইশ জন, বাস্তুচ্যুত হয়েছে সাত লাখ মানুষ। থাইল্যান্ড ও কম্বোডিয়ার চলমান সীমান্ত সংঘর্ষে উভয় দেশে নিহতের সংখ্যা বেড়ে তেইশ জনে দাঁড়িয়েছে। এছাড়া বাস্তুচ্যুত হয়েছে সাত লাখ মানুষ। শুক্রবার বারো ডিসেম্বর দেশ দুটির কর্মকর্তারা ও স্থানীয় গণমাধ্যম এ তথ্য জানিয়েছে। ক্যাম্বোডিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এখন পর্যন্ত দুই লাখ চুয়াত্তর হাজার চারশো তিন জনকে আশ্রয় শিবিরে স্থানান্তরিত করা হয়েছে। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা এজেন্সি ক্যাম্পুচিয়া প্রেস এপিকে জানিয়েছে, সংঘর্ষপ্রবণ এলাকা থেকে আরও বহু মানুষ নিরাপদ স্থানে পালিয়ে যাচ্ছেন। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, এই সংখ্যাগুলো কেবল প্রাদেশিক কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় গঠিত নিরাপত্তা কেন্দ্রে আশ্রয় নেওয়া ব্যক্তিদের হিসাব। যারা নিজ উদ্যোগে এলাকা ছেড়েছেন তারা এতে অন্তর্ভুক্ত নন। বিবৃতিতে আরও বলা হয়, শুক্রবার সকাল পর্যন্ত সব ক্ষতিগ্রস্ত প্রদেশেই বেসামরিক মানুষ নিরাপদ এলাকায় সরে যেতে থাকেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে, সাত ডিসেম্বর থেকে এ পর্যন্ত ক্যাম্বোডিয়ায় এগারো জন বেসামরিক নাগরিক নিহত এবং ছিয়াত্তর জন আহত হয়েছেন। এর আগে বৃহস্পতিবার কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল ম্যালি সোচেতা জানান, সংঘাতে একজন কম্বোডীয় সেনা প্রাণ হারিয়েছেন। তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষিত এগারো জন নিহতের মধ্যে ওই সেনা অন্তর্ভুক্ত ছিলেন কিনা তা স্পষ্ট করা হয়নি। অন্যদিকে বুধবার থাই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র সুরাসান্ত কংসিরি জানান, থাইল্যান্ডের সীমান্তবর্তী সাতটি প্রদেশে চার লাখের বেশি মানুষকে নিরাপদ আশ্রয়কেন্দ্রে সরিয়ে নেওয়া হয়েছে। এ পর্যন্ত থাইল্যান্ডের নয় জন সেনা ও তিনজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও একশো নব্বই জন। অক্টোবরে কুয়ালালামপুরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের উপস্থিতিতে থাইল্যান্ড ও ক্যাম্বোডিয়া একটি শান্তি চুক্তি সই করেছিল। দীর্ঘদিনের সীমান্ত বিরোধকে কেন্দ্র করে দেশ দুটির মধ্যে বারবার সংঘর্ষ হয়েছে। গত জুলাইয়ে এক দফা সংঘর্ষে অন্তত আটচল্লিশ জন নিহত হয়। গত পাঁচ মাসের বিভিন্ন ঘটনায় আঠেরো জন ক্যাম্বোডিয়ান সেনা এখনও থাইল্যান্ডের হেফাজতে রয়েছেন। জুলাই থেকে দুই দেশের স্থল সীমান্ত বন্ধ থাকায় পারাপার ও সীমান্তবর্তী বাণিজ্য কার্যত স্থবির হয়ে পড়েছে। তথ্যসূত্র আনাদোলু এজেন্সি।
ইরানগামী মালবাহী জাহাজে মার্কিন বাহিনীর হামলা। ভারত মহাসাগরে চীন থেকে ইরানগামী একটি মালবাহী জাহাজে অভিযান চালিয়েছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। গত নভেম্বর মাসে এই অভিযান চালানো হয় বলে শুক্রবার বারো ডিসেম্বর মার্কিন সংবাদমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে জানানো হয়। নাম প্রকাশ না করা শর্তে মার্কিন কর্মকর্তাদের বরাতে প্রতিবেদনে বলা হয়, শ্রীলঙ্কা থেকে কয়েকশো মাইল দূর থেকে জাহাজটি জব্দ করে মার্কিন সামরিক বাহিনী। কয়েক বছরের মধ্যে প্রথমবারের মতো সমুদ্রে ইরানগামী কার্গো জাহাজ জব্দের এমন ঘটনা ঘটল। প্রতিবেদনে বলা হয়, গত নভেম্বরে এ অভিযান পরিচালিত হয়। যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা উপকূলের কাছ থেকে একটি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করার কয়েক সপ্তাহ আগে এই ঘটনা ঘটে। জাহাজটিতে প্রচলিত সমরাস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী ও উপকরণের চালান ছিল। অভিযানে মার্কিন বাহিনী সেই সামগ্রী সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয়। যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক কমান্ড তাৎক্ষণিকভাবে এই প্রতিবেদন নিশ্চিত করেনি। তবে এক কর্মকর্তা ওয়াল স্ট্রিট জার্নালকে বলেন, জব্দকৃত সামগ্রী ইরানের প্রচলিত অস্ত্র নির্মাণে ব্যবহারযোগ্য হতে পারে। এই সামগ্রী সামরিক ও বেসামরিক উভয় কাজে ব্যবহার করা সম্ভব। সূত্রগুলো সংবাদ মাধ্যমটিকে জানিয়েছেন, বিশেষ ওই অভিযানের পর জাহাজটি পুনরায় গন্তব্যের দিকে যাত্রা করে। এ ব্যাপারে জানতে চীন এবং ইরানের সঙ্গে যোগাযোগ করেছিল ওয়াল স্ট্রিট জার্নাল, কিন্তু দু দেশের কোনো কর্মকর্তা মন্তব্য করতে রাজি হননি। মাদকের সঙ্গে সংশ্লিষ্ট ভূখণ্ডে যে কোনো সময় অভিযান চালানোর হুমকি ট্রাম্পের। মাদকের সাথে সংশ্লিষ্টতা রয়েছে এমন ভূখণ্ডে যে কোনো সময় অভিযান চালানোর ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভেনেজুয়েলার সাথে উত্তেজনার মধ্যেই এমন হুমকি দিলেন তিনি। শনিবার তেরোই ডিসেম্বর এক প্রতিবেদনে মার্কিন সংবাদমাধ্যম ব্লুমবার্গ এ তথ্য জানায়। এরই মধ্যে পুয়ের্তোরিকোতে চলছে মার্কিন বাহিনীর যুদ্ধ প্রশিক্ষণ। বিভিন্ন সামরিক সরঞ্জাম আর সেনা সদস্যরা প্রস্তুত যে কোনো সময় অভিযানের জন্য। অন্যদিকে ভেনেজুয়েলার কার্গো জব্দের পর মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের স্পষ্ট ঘোষণা, প্রয়োজনে মাদকচক্র ধ্বংসে সংশ্লিষ্ট দেশগুলোতে স্থল অভিযান চালানো হবে। ট্রাম্পের হুঁশিয়ারির পর শান্তিতে নোবেলজয়ী এবং ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেত্রী মারিয়া হুঁশিয়ারি দিয়ে বলেন, পতনের দ্বারপ্রান্তে চলে এসেছে মাদুরো সরকার। স্বৈরাচার হটাতে আন্তর্জাতিক সহায়তাও চান তিনি। যদিও এসব হুমকি হুঁশিয়ারিকে উড়িয়ে দিচ্ছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। কোনো চাপের কাছেই মাথা নত করবেন না বলেও পাল্টা ঘোষণা দেন। বলেন, মাথা নত না করে সশস্ত্র সংগ্রাম করাই আমাদের ইতিহাস। যতই মিথ্যাচার করা হোক না কেন, যতই চাপ দেয়া হোক না কেন, আমাদের কেউ দমিয়ে রাখতে পারবে না। যে কোনো আগ্রাসন এবং ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা অটল অবিচল হয়ে থাকব। এর আগে মাদকের জন্য লাতিন আমেরিকার আরেক দেশ কলম্বিয়াকেও হুমকি দেন ট্রাম্প।